মাছ চাষ করতে গিয়ে বিপাকে পড়েছেন? মাছ পুকুরে ভাসছে, মাছ মারা যাচ্ছে, মাছের ওজন বাড়ছে না, মাছ চাষে লস হবে এই দুশ্চিন্তায় রাতের ঘুম হারাম হয়ে গেছে। চিন্তা করতে হবে না, কারণ আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকেই আপনি আপনার সমাধান পাবেন। পুকুরে এমন সমস্যা সৃষ্টি হওয়ার অন্যতম কারণ হলো পুকুরে অক্সিজেনের ঘাটতি। এই ঘাটতি পূরণ করতে পারলেই আপনার এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের এই সমস্যার সমাধানে সোর্স অফ এগ্রো নিয়ে এসেছে কার্যকারী একটি মেশিন, সেটা হলো paddle wheel aerator. Paddle wheel এয়ারেটরের মধ্যে বেশ কয়েকটি ধরন রয়েছে, যেমন 2 প্যাডেল, 4 প্যাডেল, 6 প্যাডেল। তাহলে কোনটি আপনার পুকুরের জন্য উপযুক্ত এটা নির্ভর করবে আপনার পুকুরের আকারের ওপর। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। চলুন মেশিনটা সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। এই মেশিনে যে মোটরটা রয়েছে তা হলো 2 হর্স পাওয়ার এবং 100% তামার। 220 ভোল্ট বিশিষ্ট এই মোটরটি বাসাবাড়ির লাইনেই চালাতে পারবেন। প্রতি ঘন্টায় 2.6 কেজি অক্সিজেন সরবরাহের ক্ষমতা রয়েছে। পুকুরের পানির গুণগত মান, স্বচ্ছতা ও অক্সিজেন সরবরাহ বজায় রাখতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে সোর্স অফ এগ্রো।